এটা কারো পছন্দ, আবার কারো অপছন্দ। তো কার অপছন্দ পছন্দ নিয়ে তো ভাবা যায় না, কিন্তু আমার পছন্দ। তো এই তো নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন মুরগির ঘিলা কলিজা। তো এগুলো হচ্ছে যে সেদিন মেহমান আসছিল, অনেকগুলো মুরগি রান্না করেছি, সোনালি মুরগি, সেটার ঘিলা কলিজা রয়ে গেছে। এখন এটা ভাবতেছি রান্না করে নিব। রাতের বেলা আমি খুব একটা বেশি রান্না করি না, ইচ্ছাও করে না, কিন্তু এটা রান্না করতেছি যাতে সকালেও খাওয়া যায়, রাতেও একটু খাওয়া যাবে। সকালে রুটি দিয়েও ভালো লাগে খেতে, তো এই জন্যই হচ্ছে একটু কষ্ট হলেও রান্না করছি। আর এদিকে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজের মধ্যে ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু নুন দিয়ে দিব। নুনটা দিলে হবে কি, পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে। তো ভাজতে ভাজতে নরম হয়ে আসবে, তাড়াতাড়িও সিদ্ধ হবে পেঁয়াজটা। এর মধ্যে আমি রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে আমি হচ্ছে একটু গোটা রসুন আর একটা দিয়ে দিলাম তেজপাতা। তো এই তো আমি হচ্ছে মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাল মরিচ দিয়ে দিব। আর এই যে এসব ঘিলা কলিজি এগুলোর মধ্যে যত একটু মরিচ হয়, মশলা মশলা হয়, খেতে ভালো লাগে। সাদা সাদা হলে খেতে ভালো লাগে না। আর কয়টা কাঁচা মরিচ ফালি করেও দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু দিয়ে দিচ্ছি টমেটোর সস। এটা বাবার বাড়ি থেকে দেওয়া টমেটোর সস। বলেন যে সব বলেন কেন, আসলে যেটা আমার না সেটা আমার না, সেটা স্বাভাবিক। এটা হচ্ছে ঘরের হাতে তৈরি করা টমেটোর সস, এই জন্য একটু বললাম। আর এই তো এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকখানি ঘিলা আর কলিজা, আমার বাচ্চারা এত পছন্দ করে ঘিলা বলার মতো না। যদিও আমি ব্রয়লার মুরগি যেগুলো, ওগুলোর ঘিলা কলিজা আমি আমার যে হেল্পিং হ্যান্ড তাকে দিয়ে দিই, কারণ হচ্ছে এগুলো আমরা খাই না বা আনিও না বাসার মধ্যে, কারণ এগুলো গন্ধই লাগে আমার কাছে। বাট দেশি মুরগি, পাকিস্তানি লেয়ার মুরগি, ওগুলো আমি খাই। তো হয়ে গেছে, আর একটু আমি রাখবো ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ রাখবো। আমি কিন্তু কোনো পানি দিইনি, পানি কিন্তু ওটা থেকেই বের হয়েছে। পানি দিলে কিন্তু মজা লাগে না, এটা এভাবে করে রান্না করলে ভালো লাগে। দেখেন কালারটা একটু দেখাই আপনাদের। তো এই তো বললাম না, এটা আমার রুটি দিয়ে খুবই ভালো লাগে। আসলে সকালে রুটি দিয়ে খাওয়ার জন্যই রান্না করেছি। তো এই বিকালের নাস্তায় খাচ্ছি ছোলা বুট, আর ছিল গাজর, পেঁয়াজ। আসলে রোজায় যে কিছু বুট রয়ে গেছে, এগুলো রান্না করে করে খেয়ে ফেলতেছি, আর আমার কাছে ভালো লাগে। আর এই তো আজকের এখানে শেষ করছি ভিডিও। আল্লাহ হাফিজ সবাইকে।